Hello friends, কেমন আছো বলো সবাই? আজ অনেক দিন পর তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চলে এলাম। আমি তো খুব ভালো আছি, তোমরা কেমন আছো জানিও। তো চলো তোমাদের সাথে আজকে একটা অন্যরকম রেসিপি শেয়ার করব। আজ বানাবো উপমা। ভীষণ সহজ পদ্ধতিতে, সহজ এবং সিম্পল পদ্ধতিতে এটা আমি বানিয়ে দেখাবো, দেখি তোমাদের কেমন লাগে। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি কড়াই তেল নিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ কড়াই তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তো তার আগে রান্নার জন্য কি কি লাগছে দেখে নাও। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, আর নিয়েছি হাফ পাতি লেবু। এখানে আগের থেকে মুগের ডাল আর ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা নিয়ে নিয়েছি। লাগছে কারি পাতা, ছোট ছোট করে কাটা আলু, চিনে বাদাম নিয়েছি অল্প, আর নিয়েছি কাজু বাদাম, কিশমিশ। আর রয়েছে আজকের মেন ইনগ্রিডিয়েন্ট, সেটা হলো সুজি। অল্প পরিমাণ সুজি নিয়েছি, দেখতে পাচ্ছ। তো চলো শুরু করা যাক। প্রথমে কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। আমি প্রথমে বাদামগুলোকে একটু ভেজে নেব। প্রথমেই দিয়ে দিলাম চিনে বাদাম। চিনে বাদামটাকে একটু ভালোভাবে ভেজে তুলে রেখে দেব। এরপর ভাজা হয়ে গেলে তারপর একে একে কাজু বাদাম, কিশমিশ সব ভেজে নেব। তোমরা দেখতে থাকো। তোমরা কে কে এই রান্নাটা খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমি আজকে যেভাবে রান্নাটা করছি, পারলে সবাই এইভাবে একবার করে দেখতে পারো। ভীষণই সহজভাবে আজকে আমি রান্নাটি করে দেখাচ্ছি। তো আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, না হলে আমি কিন্তু বুঝতে পারবো না। আর তোমরা প্লিজ আমার ভিডিওটিকে লাইক করো এবং পারলে বেশি বেশি করে সবার সাথে শেয়ার করো। আশা করছি সকলেরই ভালো লাগবে। তো চলো দেখতেই পেলে আমি প্রথমে চিনে বাদামটাকে ভেজে নিলাম, তারপর কাজু বাদামটা ভাজতে দিয়েছি। কাজু বাদামটা আর কিশমিশটাকে একসাথে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখো এখানে সুন্দরভাবে কাজু বাদাম, কিশমিশ, চিনে বাদাম সমস্তটাই ভালোভাবে ভেজে নেওয়া হয়েছে। এরপর আমি একটা কড়াই নেব। কড়াইয়ে শুকনো খোলাতে সুজিটাকে একটু নেড়ে চেড়ে নেব, কেননা এখানে আমি কোনো বাটার বা তেল বা ঘি কোনো কিছু ইউজ করব না। আমি এটা একটু হেলদিভাবে করার চেষ্টা করেছি। তো রান্নাটাতে যেটুকু তেল লাগবে, প্রথমে আমি সুজিটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব, ভেজে নেব। সুজিটা আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল গরম করে নেব। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এরপর তেলটাকে গরম করে একে একে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি ভালোভাবে ভেজে নেব। তোমরা দেখতে থাকো, ভীষণই সহজ পদ্ধতিতে রান্নাটা করছি।
প্রথমেই পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালোভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজার একটুক্ষণ পরই দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করব না। এরপর দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো। এবার ভালোভাবে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। আলুটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দেব গাজর কুচি এবং ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। গাজরটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দেব ক্যাপসিকাম কুচি। এবার স্বাদ মতো নুন দিয়ে দেব। যে পরিমাণ নুন লাগবে পুরোটাই একসাথে এখন দিয়ে দিলাম, আর পরে নুন দিতে হবে না। এরপর পুরো সবজিগুলোকে ভালোভাবে ভেজে নেব। এরপর দিয়ে দিলাম অল্প হলুদ গুঁড়ো। সুন্দরভাবে নেড়ে চেড়ে এরপর অ্যাড করব জিরে গুঁড়ো। সামান্য পরিমাণ জিরে গুঁড়ো দেব, এটাতে বেশি তেল মশলার প্রয়োজন হয় না। তো দেখতেই পাচ্ছ সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি এখানে ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটা অনেক আগে দিয়ে দিলে বা প্রথমেই দিয়ে দিলে গলে যেত এবং জিনিসটা মাখা মাখা হয়ে যেত, ঝরঝরে ব্যাপারটা আসতো না। তাই আগে সবজিটা ভেজে নিলাম এবং পরে টমেটোটা অ্যাড করলাম। এরপর কারি পাতাটা দিয়ে দিলাম। কারি পাতার জন্য ফ্লেভারটা খুব সুন্দর আসবে। ভালোভাবে ভেজে নিলাম। এরপর ভালোভাবে ভেজে নিয়ে ভিজিয়ে রাখা ডালগুলো অ্যাড করে দেব। অর্থাৎ আগের থেকে যে ছোলার ডাল আর মুগের ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভালোভাবে দিয়ে এরপর একসাথে মিশিয়ে নেব এবং ভালোভাবে ভেজে নেব। ডালগুলো অ্যাড করার পর আমি প্রায় চার পাঁচ মিনিট ধরে জিনিসটাকে ভেজে নেব, যাতে কোনো কাঁচা ভাব না থাকে। তোমরা দেখতে থাকো।
এটা খুবই হেলদি একটা খাবার, যেহেতু খুব কম তেল মশলা ব্যবহার করা হয়েছে। তো এটা তোমরা ব্রেকফাস্টে খেতে পারো বা সন্ধেবেলার জলখাবারেও খেতে পারো। ভীষণই হেলদি একটা খাবার, কেননা এখানে প্রচুর পরিমাণে ভেজিটেবলস অ্যাড করা হয়েছে, সেখান থেকে প্রচুর পরিমাণে ফাইবার পাবে, যেটা শরীরের জন্য, হজমের জন্য খুবই ভালো। এছাড়াও ডাল অ্যাড করা হয়েছে, এখান থেকে তোমরা প্রোটিনও পেয়ে যাবে, আর জিনিসটা খেতেও অনেক সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছ আমি এখানে সুজিটা অ্যাড করে দিয়েছি এবং সুজিটা অ্যাড করার পরপরই বাদামগুলোও অ্যাড করে দেব এবং সুন্দরভাবে মিলিয়ে মিশিয়ে নেব। তোমরা দেখতে থাকো। এখানে সমস্ত রকম ভেজিটেবলস, বাদাম সব কিছু অ্যাড করা হয়ে গেছে। স্বাদের জন্য অল্প পরিমাণ চিনি দিলাম, এটা তোমরা নাও দিতে পারো, তবে চিনিটা অ্যাড করলে টেস্টটা ব্যালেন্স হয়ে যায়। আর এখানে আমি যে হাফ পাতিলেবুটা রেখেছিলাম সেটা নিংড়ে দেব। এই পাতিলেবুটা দেওয়ার ফলে এটা বেশ ঝরঝরে হবে, মাখা মাখা হবে না। তো তোমরা দেখতে থাকো, সুন্দরভাবে আমি এটা মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে ভাজা হয়ে গেলে সব কিছু এবার আমি জল অ্যাড করে দেব। বেশ খানিকটা পরিমাণ, প্রায় তিন থেকে চার কাপ পরিমাণ জল আমি এখানে অ্যাড করে দিলাম, কেননা সুজিটা অনেকটা পরিমাণ সেদ্ধ হওয়ার পর বেড়ে যাবে। তো বেশ খানিকটা পরিমাণ জল দিয়ে দিলাম। সবজি আগের থেকেই ভাজা হয়েই আছে, এবার খানিকটা সেদ্ধ হয়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এখানে ঢাকা দিয়ে দেব। তোমরা চাইলে এখানে অল্প একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করতে পারো স্বাদের জন্য। চার পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছি। এরপর ঢাকাটা খুলে দেখব কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছ জিনিসটা প্রায় হয়েই এসেছে। এবার ভালোভাবে নেড়ে চেড়ে জিনিসটাকে মিশিয়ে নিতে হবে এবং এটা প্রায় রেডি হয়ে এসেছে, সুন্দর একটা কালার এসেছে। তো চলো প্লেটিং করে ফেলি। দেখতেই পাচ্ছ সুন্দরভাবে প্লেটিং করে নিয়েছি আমি, খুব সুন্দর দেখতে হয়েছে এবং আমি টেস্ট করে দেখেওছি একদম পারফেক্ট হয়েছে, নুন ঝাল মিষ্টি একদম সব ঠিক আছে। তো তোমরাও এই রেসিপিটা ট্রাই করতে পারো এবং ট্রাই করলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না, ঠিক আছে? আজকের মতো তবে টাটা, বাই।